এই যে পচা পুকুরটা দেখছেন, এখানে মানত করলেই আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে।
যাদের বাচ্চা হয় না তারা আসে, অসুখ বিসুখ যাদের হয় তারা আসে, মানসা করে যায়, যাদের মানসাতে ভালো হয় তাদের মানসা দেয়।
এই পুকুরে মানত করলে যারা নিঃসন্তান তাদের সন্তান হয়, সেই সঙ্গে ভালো হয় অনেক পুরনো রোগ ব্যাধি। এমন বিশ্বাস নিয়ে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজার হাজার মানুষ।
আমার বাড়ি শিকারপুর। এই মেলাটা দেখতে খুব ভালো লাগে, তাই নানান রকমের মানে মানত করে, সেগুলো মানুষের মনস্কামনা পূর্ণ হয়, সেগুলো হয়, সেই জন্যে আসে, ভালো লাগে আর কি।
এই দুর্লভ ঘটনাটি চোখে পড়ে মুর্শিদাবাদের ডোমকল থানার দাসিরচক গ্রামের পার্শ্ববর্তী এক মাঠে, যেখানে বিশাল বড় এক বটগাছ, তার নিচে বসে সাধুরা মনের সুখে তামাক সেবন করে। অন্যদিকে দেখা যায় বাউলেরা বাদ্যযন্ত্র বাজিয়ে লালন গীতি গানে ব্যস্ত। বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার এখানে ভক্তদের ভিড় হয় চোখে পড়ার মতো, কারণ বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে এখানে উদযাপিত হয় বাবা মস্তরামের মেলা। এই নোংরা জলের পুকুরটা নিয়ে কিন্তু মানুষের অনেক কৌতূহল রয়েছে। অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ মনে করেন এখানে মানত করলে শিরিক করা হবে। অনেকে আবার ভক্তি করে এই পুকুরে ধূপকাঠি আগরবাতি জ্বালান এবং দুধ দেন, ডাব দেন। অনেকে ছাগল পাঠা সোনার অলংকারও দিয়ে থাকেন।
পুকুরে বা তেল জল ও কটার নাম করব আপনার, ছাগল গরু মুরগি ভেড়া সবই। হ্যাঁ, সোনার গয়নাও দেয়, নাকের আপনার যারা ওই চোখ মানসা করে বা হয়তো রাধাকৃষ্ণ মানসা করে। আজকে যেমন নাকের না কিসের একটা দিয়ে গেল, অবশ্য দেখেনি কিন্তু দিয়েছে।
হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষই এখানে আসেন। এখানে রয়েছে বাবা মস্তরামের মন্দির। এই নির্জন সুন্দর পরিবেশকে ভালোবেসে মহসিন ফকির নামের এই ব্যক্তি এখানে কাটিয়ে দিয়েছেন কুড়িটি বছর।
আমার নাম মহসিন ফকির। প্রায় কুড়ি বছর। জি।
সব মিলিয়ে বাবা মস্তরামের ধাম এক প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ। কিন্তু আপত্তিকর বিষয় হলো এই বটগাছের নিচে বসে সাধুদের তামাক সেবন করা, মন্দিরের প্রসাদ ভক্তদের হাতে না দিয়ে ছিটিয়ে দেওয়া, পচা নর্দমার জলে অন্ধভক্তের মতো মানত করাকেও অনেকে খারাপ চোখে দেখেন।